হারাম। বড়দিনের উৎসবের ভিত্তি হলো শিরকের উপর। কেন? তারা মনে করে এই দিন আল্লাহর ছেলে ঈসা জন্মগ্রহণ করেছেন। এজন্য কোনো মুসলমানের জন্য বড়দিনের শুভেচ্ছা জানানো জায়েজ নাই, অভিনন্দন জানানো জায়েজ নাই, অংশগ্রহণ করা জায়েজ নাই। ঠিক তেমনি ভাবে পূজা, দুর্গা পূজা কেন করে? শিরকের উপর ভিত্তি। খ্রিস্টানরা মনে, এই হিন্দুরা মনে করে বছরের এই 3 দিন দুর্গা মা কল্যাণ নিয়ে আসেন, রিজিক নিয়ে আসেন, ভালো মন্দ নিয়ে আসেন, সুতরাং এই 3 দিন যা কিছু চাওয়ার দুর্গা মা থেকে চেয়ে নিতে হবে। এজন্য এই উৎসবের ভিত্তি হলো শিরকের উপর। যেই উৎসবের ভিত্তি হলো শিরকের উপর, যেই উৎসবের ভিত্তি হলো কুফরের উপর, যেই উৎসবের ভিত্তি হলো আল্লাহর নাফরমানির উপর, আল্লাহর তাওহীদের বিপরীত যে উৎসবের ভিত্তি, ওই উৎসবে অংশগ্রহণ করা কোনো মুসলমানদের জন্য জায়েজও নাই, অভিনন্দন জানানো জায়েজও নাই, শুভেচ্ছা জানানো জায়েজ নাই। 1436।